এটা কথা কেন বললেন রসুলুল্লাহ যে তুমি কুমারী মেয়েকে কেন বিয়ে করলে না, তুমি ছাড়া মেয়ে ছেলেকে, তালাক পাওয়া মেয়ে ছেলেকে কেন বিয়ে করতে গেলে? এটার মানে এটা নয় যে রসুলুল্লাহ জীবনে ছাড়া মেয়ে ছেলের, তালাক পাওয়া মেয়ে ছেলের যেন বিয়ে না হয়, এটা কথা বলেন না। বলুন কি বলছেন? তুমি যেমন কুমার তেমনি একটা কুমারীকে বিয়ে করতে, ওই মেয়েটা যেমন তালাক পাওয়া তেমনি এই মেয়েটাকে অন্য কোনো লোক বিয়ে করত। কোন লোক বিয়ে করত? যে লোকের স্ত্রী মরে গেছে সে, তাহলে ওই ওই মেয়েটাও বাদ থাকবে না, আর কুমারীকে বিয়ে করবে তো তুমিও বাদ যাবে না। রাসূলুল্লাহ এই জন্য পরামর্শ দিচ্ছেন কাকে? এই সাহাবিটাকে। পরামর্শ দিতে গেলে ভালো দিতে হয়। আর কোনো মানুষের যদি আইব জানা থাকে আর তার কাছে যদি আপনি ওয়া কারণে বর্ণনা করেন কথাটা, তো সেটা দোষের হবে। আর কারণে যদি জানতে চাওয়া যায় তো তাহলে বয়ান করতে গেলে সেটা দোষের হবে না। একটা খবিস বেটা বেটি ছেলে তার যদি জামাই বানাতে হয় তা আপনাকে জেনে শুনে একটা নেককারের জামাইকে দেখতে যেতে হবে না। আপনি জানেন আপনার মেয়ের চরিত্র কেমন। যদি আপনার মেয়ের চরিত্র দু নম্বর হয় তো আল্লাহ তাআলা বলছেন খবিস বেটি ছেলের জন্য একটা খবিস বেটা ছেলেকে পছন্দ করো, আর একটা নেককার নমাজি দিনদার আল্লাহওয়ালি পরহেজগার পর্দানাসীন বোরকা পরা বেটি ছেলে যদি থাকে তো তাহলে বোরকা পরিহিতা মেয়েটার জন্য একটা ছেলে খুঁজতে যাবে। তো কেমন? তো সে যেন নমাজি হয়, দিনদার হয়, আল্লাহওয়ালা হয়, সিগারেট খোর বিড়িখোর লুচ্চা লাফাঙ্গা এইরকম যেন বেটা ছেলে না হয়। আর একটা কথা কি বলেছিলাম, যে আপনি বিবাহ করবেন তো বিবাহ করার আগে আপনাকে বাজিয়ে বাজিয়ে দেখতে হবে যে কি যে নারীকে আমি বাড়ি নিয়ে যাব সেই নারীটা আমার বাড়িটাকে ফুলের বাগান বানাতে পারবে, এই নারীটা কি আমার বাড়িতে শান্তির হাওয়া বইয়ে দিতে পারবে, এই নারীটা কি আমার সংসারে আলো জ্বালাতে পারবে, এই নারীর ব্যবহারে আমার বাড়ির মা বাবা ভাই বোন কি মুগ্ধ হবে? আপনাকে এগুলো জিনিস দেখতে হবে। বলে ভাই একটা নারীকে দেখতে গেলাম এক গ্রাম থেকে আর এক গ্রামে, তো ওর চেহারা দেখতে গেলে এতটি জিনিস কি পাওয়া যাবে পড়তে? কি করে জানবো? কি করে জানবেন? আপনাকে প্রথম নজরে হাদিসে বলা হয়েছে যে দেখো, তো দেখার পরে আপনি তো ফয়সালা করবেন যে এই মেয়েটা চলবে কি চলবে না। তাহলে প্রথম চয়েস কোনটা? ওর সুরাতটা, ওর সেকেলটা আপনি দেখে এবার ফয়সালা করলেন যে হ্যাঁ মেয়েটার রং, তার কাটিং, তার সাইজ চলার মতো। এক। এইবার বাকি গুণটি আপনাকে দেখতে হবে। তো বাকি গুণটি দেখতে গেলে কাকে দিয়ে জানবেন? আপনাকে জানতে হবে লোক মারফত। কীরকম লোক মারফত আপনি খোঁজ নেন।
এই মেয়েটির দুটো বোনের বিয়ে হয়েছে, একটা হয়েছে কাঁচনে আর আরেকটা হয়েছে গোয়াগাঁয়ে। তো কাঁচনে এবং গোয়াগাঁয়ে যে দুটো বোনের বিয়ে হয়েছে, যেই ছেলে দুটো বিয়ে করেছে, তারা এই বাড়ির দুটো মেয়েকে নিয়ে গিয়ে সুখী আছে না দুঃখী আছে? ওরা কি বলছে এই এর বোন সম্পর্কে? এরা যদি ওদের সঙ্গে কথা বলে জানতে পারা যায় যে পুড়ে গেল হে ভাই ওই বাড়িতে বিয়ে করে, তো তাহলে আপনাকে আর পুড়তে হবে না। কেন যে যারা রিপোর্ট দিচ্ছে তারা এই বাড়ির মহিলাদের রিপোর্ট ভালো দেয় না। তাহলে একটা খবর জানতে পারলেন। আর একটা, এই গ্রামে আপনার যারা নিকট আত্মীয় আছে বা রিশতেদার আছে তাদের কাছ থেকে সংবাদটা জানেন। এটা গুজব নয়। কেন? বিয়ে সম্বন্ধে যদি কোনো মানুষ আপনার কাছে কোনো কথা জানতে চায়, আল্লাহর কসম, ওই নারী সম্বন্ধে যদি আপনার কাছে কোনো সত্য তথ্য জানা থাকে, আপনি ওকে বলে দেন। আপনি বলেন মৌলভী সাহেব এটা যে গীবত করা হয়ে গেল। জি না, আপনার কাছে আমি মশওয়ারা চেয়েছি, আর মশওয়ারা যারা দিবে, পরামর্শ যারা দিবে, তাকে আমানতদার হতে হবে। আপনি যদি আমানতের খেয়ানত করেন তাহলে আপনি কিন্তু তার ফল ভোগ করবেন কিয়ামতের দিন। আপনি জানেন, হ্যাঁ আপনি ধরেন জানেন, হয়তো মা বোনেরা যারা আড়ালে আছে তারা আমাকে বকবে বকবে, কিন্তু না বুঝে বকিও না, আগে বুঝো কথাটা কি বলছি। রসুলকে একটা লোক এসে বলছেন বিয়ে করেছি আল্লাহ রসুল। তো রসুল বলছেন ছাড়া বেটি ছেলে বিয়ে করেছো না কুমারী? তো লোকটা বলছে যে ছাড়া। তখন রসুল ওকে বলছেন ধর শালা খ্যাপা কুণ্ঠেকার, কুমারী বেটি ছেলেকে বিয়ে না করে আর এক বাড়ি থেকে ভাত ছুটে এসছে, ওই বেটি ছেলেকে কেন বিয়ে করতে গেলি তুই? আচ্ছা, আপনারা মগজটাকে একটু হালকা করে বুঝেন। আচ্ছা, রসুলুল্লাহ যে বলছেন এই কথাটা যে তুই ছাড়া বেটি ছেলেকে কেন বিয়ে করতে গেলি, তো তাহলে এই ছাড়া বেটি ছেলেটা প্রচুর বাড়িতে, ওর যেন জীবনে বিয়ে না হয়, এটা কথা কেন বললেন রসুলুল্লাহ যে তুমি কুমারী মেয়েকে কেন বিয়ে করলে না, তুমি ছাড়া মেয়ে ছেলেকে, তালাক পাওয়া মেয়ে ছেলেকে কেন বিয়ে করতে গেলে? এটার মানে এটা নয় যে রসুলুল্লাহ জীবনে ছাড়া মেয়ে ছেলে, তালাক পাওয়া মেয়ে ছেলের যেন বিয়ে না হয়, এটা কথা বলেন না। বলেন কি বলছেন? তুমি যেমন কুমার তেমনি একটা কুমারীকে বিয়ে করতে, ওই মেয়েটা যেমন তালাক পাওয়া, তেমনি এই মেয়েটাকে অন্য কোনো লোক বিয়ে করত। কোন লোক বিয়ে করত? যে লোকের স্ত্রী মরে গেছে সে। তাহলে ওই ওই মেয়েটাও বাদ থাকবে না, আর কুমারীকে বিয়ে করবে তো তুমিও বাদ যাবে না। রাসূলুল্লাহ এই জন্য পরামর্শ দিচ্ছেন কাকে? এই সাহাবিটাকে। পরামর্শ দিতে গেলে ভালো দিতে হয়। আর কোনো মানুষের যদি আইব জানা থাকে আর তার কাছে যদি আপনি ওয়া কারণে বর্ণনা করেন কথাটা, তো সেটা দোষের হবে। আর কারণে যদি জানতে চাওয়া যায় তো তাহলে বয়ান করতে গেলে সেটা দোষের হবে না। আপনাকে আমি বড় মুখ করে জিজ্ঞেস করছি, আচ্ছা উমুকের বেটিকে আমরা পয়গাম দিয়েছি বৌমা বানাবো বলে, তো ওই মেয়েটা কেমন হবে? আপনি জানেন যে ছ মাস আগে ওই মেয়েটা পালিয়ে গেছিলো ওর বন্ধুর সাথে, এরা মেরে টেরে কোনো রকম করে থানা টানা করে মেয়েটাকে ওই ছেলেটার কাছ থেকে কেড়ে নিয়ে এসে বাড়িতে জুগিয়ে রেখেছে। তাহলে এই নারী তো বদচলন। আর এই বদচলন নারী পালিয়ে গেছিল আর একটা ছেলের সঙ্গে, তার কাছ থেকে কেড়ে এনে তাকে রেখেছে। আর যে ছেলেটা বিয়ের প্রস্তাব দিয়েছে, আপনি ওই ছেলেটাকে চিনেন যে ছেলেটা পাঁচ ওয়াক্তের নামাজি। তো ছেলেটার বাবা অথবা ছেলেটা আপনাকে জিজ্ঞেস করছে, চাচা অমুকের মেয়েটাকে প্রস্তাব দিয়েছি, কেমন হবে, আমার জন্য ঠিক হবে কি হবে না? তা আপনি জানেন, আর জানার পরেও আপনি ওকে বলছেন কি খুব ভালো হবে, ওর মতন বেট ছেলে হারা গায়ে কয়টা আছে, নিয়ে যাও। আপনি ওকে মিথ্যা কথা বলে দিয়ে দিলেন, ছেলেটা বিয়ে করে নিয়ে চলে গেল। কিন্তু বাজে কথা তো আর লুকিয়ে থাকে না। বিশ দিন, তিরিশ দিন, এক মাস, দেড় মাস, দু মাস পরে হঠাৎ করে কানে চলে গেল, আমি যাকে বিয়ে করে এনেছিস তুই জানিস কে? বলছে ওই যে উমুকের বেটার সাথে পালিয়ে গেছিলো যে ফেব্রুয়ারি মাসে, তুই জানিস? ঝট, বাজে কথা বলবার জায়গা পেস না। বাড়ি যেয়ে স্ত্রীকে বলছে, তুই বলে পালিয়ে গেছিলি। এত শুরু হলো এবার দড়ি টানাটানি। শেষ পর্যন্ত কি দাঁড়াবে ওই বাড়িটাতে? ওই মেয়ে, এই মেয়েটা কি ভাত পাবে? যে ছেলেটার মনের ভেতরে ঘৃণা জন্মে গেল, কি বলে, আমি যে পাক দামান, আমি একজন নামাজি, আমি একজন দিনদার, আমার স্ত্রী আসবে দিনদার, তোমার মতো এই ছুচকি বেটি ছেলেকে আমি কেন স্ত্রী বানাতে যাব? আমি জানিনি, আমি জানতে পারিনি, তোমার সাথে আমার বিয়ে হয়ে গেছে, এখন তো তালাক হবে। তাহলে আপনি ছেলেগুলোকে, মেয়েটাকে আর ছেলেটাকে কি করলেন? ফাঁসিয়ে দিলেন আপনি একটা সত্য কথা না বলার কারণে। এটা দোষ হয়ে যেত। আপনি যদি ওকে ভদ্র ভাষাতে বলতেন, বাবা তুমি নমাজি ছেলে, যে জায়গাতে গেছো আমার কাছে মশওয়ারা চাইছো তো, আমার মশওয়ারা হলো এই, ওখানে যেও না, ওখানে যাওয়া তোমার ঠিক হবে না, বাস, তাহলে তো আমি বুঝে নিব। আপনি সমূলে উল্টো কথা বলে দিলেন, দিয়ে আমাকে সর্বনাশ করলেন। তাহলে এই করাটা, এবার আপনি ফের পাল্টা প্রশ্ন করবেন, ওই মেয়ে ছেলেটা যদি আমি এমনি করে দোষ কেহে দিই তো তাহলে ওর বিয়ে কোথায় হবে?
তো এতগুলো আলেম বসে আছে, আর আমি কি একটাই আলেম? এদের কথা এদেরকে জিজ্ঞেস করুন তো, এই কথাগুলো কোরআনে আছে না নাই? আল্লাহ তাআলা কোরআনে বলছেন, আল খাবিসাতু লিল খাবিসিন ওয়াল খাবিসুনা লিল খাবিসাত ওয়াত তাইয়্যিবাতু লিত তাইয়্যিবিন ওয়াত তাইয়্যিবুনা লিত তাইয়্যিবাত। দুনিয়াতে যেমন পালিয়ে যাওয়া বেটি ছেলে শত শত আছে, তেমনি কারো মেয়েকে নিয়ে পালিয়ে যায় এমন বেটা ছেলেও শত শত আছে। অতএব আল্লাহ তাআলা বলছেন, একটা খবিস বেটা বেটি ছেলে তার যদি জামাই বানাতে হয়, তা আপনাকে জেনে শুনে একটা নেককারের জামাইকে দেখতে যেতে হবে না। আপনি জানেন আপনার মেয়ের চরিত্র কেমন। যদি আপনার মেয়ের চরিত্র দু নম্বর হয়, তো আল্লাহ তাআলা বলছেন খবিস বেটি ছেলের জন্য একটা খবিস বেটা ছেলেকে পছন্দ করো, আর একটা নেককার নমাজি দিনদার আল্লাহওয়ালি পরহেজগার পর্দানাসীন বোরকা পরা বেটি ছেলে যদি থাকে, তো তাহলে বোরকা পরিহিতা মেয়েটার জন্য একটা ছেলে খুঁজতে যাবে। তো কেমন? তো সে যেন নমাজি হয়, দিনদার হয়, আল্লাহওয়ালা হয়, সিগারেট খোর, বিড়িখোর, লুচ্চা লাফাঙ্গা এইরকম যেন বেটা ছেলে না হয়। আল্লাহ তো জোড়া বানিয়ে রেখেছেন, ছুঁচকার জন্য ছুঁচকি আর ভালোর জন্য ভালো। কে বলছে? আল্লাহর কোরআন বলছে সূরা নূরের ভেতরে। তাহলে এটা কি অন্যায়? এটা অন্যায় নয়। তার জন্য আপনাকে গোড়াতেই বলেছি, এই জিনিসটাকে যখন আপনি বাছাই করতে যাবেন, এর উপরে নির্ভর করছে আপনার জীবন। আপনার যদি ইমানের দুর্বলতা থাকে আর ইমানদার স্ত্রী আনেন, আপনার দুর্বল ইমানকে সবল করে দিবে। নারীর ভেতরে এটা গুণ আছে, আপনার ভেতরে যদি বদচলন থাকে আর ওই নারী যদি সচ্চলনের হয়, তো যেটুকু দুর্বলতা আপনার ভেতরে আছে আস্তে আস্তে করে ওই নারী আপনার সারিয়ে দিবে। কেন? আপনি তার সান্নিধ্যে আসেন বারে বারে, আপনি তার খেদমত নেন বারে বারে, অতএব সেই নারী আপনাকে ভালো কাজের জন্য একবার নয় দশ বার বলবে, দশ বার নয় বিশ বার বলবে। আস্তে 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 আপনাকে মন্দ কাজ থেকে একটা নারী ফিরিয়ে নিয়ে চলে আসতে পারবে, এই যোগ্যতা নারীর ভেতরে আছে। এই জন্য আপনাকে বাছাই করতে বলা হচ্ছে সৎ নারী। খালি ধনমাল দেখলেন আর দিয়ে দিলেন, জিন্দেগি পয়মাল করবেন না। ছেলেটার দিকে দেখলেন যে বড় একটা দোকানদারি করে, হ্যাঁ আমার বেটি খুব সুখে থাকবে, এইভাবে দিতে হবে না। ছেলেটার জীবনটাকে পড়তে হবে। এই ছেলেটা খালি টাকা পয়সাওয়ালা না তার কাছে চরিত্র আছে সেটা দেখতে হবে। আপনি কোনো বাড়ির বড় লোক বাড়ির মেয়েকে নিয়ে চলে আসতে গেলেন, খালি বাড়ি দেখলেন আর বড় লোক দেখলেন, দেখে মেয়ে নিয়ে নেবেন, এ কাজ করতে হবে না। বাড়ির মহিলাটাকে দেখতে হবে তার চরিত্র কেমন, তার আখলাক কেমন, তার সম্বন্ধে গ্রামের লোক রিপোর্ট করছে কেমন। ভাইজান, উম্মে সালমা রাসূলুল্লাহর বাড়িওয়ালি, এটা কার বেটি? তো মক্কার বিশাল বড় নেতা, তার নাম আবু সুফিয়ান। এটা হলো রসুলের চাচাতো ভাই হারেসের বেটা।
তো রসুল মক্কার জীবনে তেরো বছর কাটালেন, তো এত লোক ঈমান আনলো, কিন্তু আবু সুফিয়ানের মতন লোকটা, চাচাতো ভাইটা, ঈমান আনলো না। কত বুঝানো হলো, কত বুঝানো হলো, ওর বন্ধুরা, বান্ধবেরা, ওর পড়োশিরা, ওর গ্রামের লোকেরা, ওর পাড়ার লোকেরা সবাই ঈমান আনছে, কিন্তু আবু সুফিয়ানের মতো মানুষটা ঈমান আনতে রাজি হচ্ছে না, ঈমানই আনছে না। এবার খেয়াল করেন, হিসাবটা করেন, বেশি দিন বেশি দূর আপনাকে নিয়ে যাব না, কেন যে ঠান্ডার দিন, আর মজলিস ভাঙবে কখন তা তো বুঝতেই পারছি, অতএব আপনি আরেকটু সবুর করেন, আপনাকে ছেড়ে দিচ্ছি এক্ষুনি। তো রসুল হিজরত করে যখন মদিনা গেলেন, তখন আবু সুফিয়ানের বেটি উম্মে হাবিবাকে নিয়ে চলে গেলেন মদিনা। এবার ছ বছর পরে ছ বছর পরে মদিনার লোকেদের সাথে মক্কার লোকেদের একটা চুক্তি হলো। চুক্তি কি? তোরা আমাদের সাথে লড়বি না, আমরা তোদের সাথে লড়ব না। মক্কার কোনো লোক যদি মুসলমান হয়ে মদিনায় চলে যায় তো ঘুরিয়ে দিবা, আর মদিনা থেকে কোনো মুসলমান যদি চলে আসে মক্কায় তাহলে আমরা ঘুরিয়ে দিব না। এ করে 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 দশটা কথার উপরে চুক্তি হলো। এক বছর গেল না, চুক্তিটাকে ভাঙলো কারা? তো মক্কারই লোকেরা। এবার চুক্তি ভেঙে দিয়েছো, তো মক্কার লোকেরা তোমরা চুক্তি ভাঙলে, তো মুসলমানদের জন্য তো হালাল হয়ে গেল মক্কাতে আক্রমণ করা। এই জন্য রসুল মনে মনে তৈরি হচ্ছেন যে মক্কার লোককে সবক দিতে হবে, সবক না শিখালে হবে না। যুদ্ধের প্রস্তুতি রসুলুল্লাহ নিচ্ছেন মনে মনে, এখনো ফাইনাল হয়নি। মক্কার মুশরিকরা জানতে পারল যুদ্ধ আটকানো যাবে না, ভুল করে দিয়েছি, রসুলুল্লাহ আক্রমণ করে দিবে আমাদের উপরে, অতএব এই যুদ্ধ যেন না হয়, আটকাতে গেলে রসুলকে থামবে কে? গোটা মক্কার লোক ফায়সালা করে বলছে, পারে তো পারে, একমাত্র আবু সুফিয়ান পারবে, তাছাড়া অন্য কেউ পারবে না। কেন আবু সুফিয়ান পারবে? তো বলছে ওটা হলো রসুলের শ্বশুর, আর উম্মে হাবিবা হলো আবু সুফিয়ানের বেটি, আর উম্মে হাবিবা রাসূলুল্লাহর বাড়িওয়ালি। বাপ যে বেটিকে বলবে যে বেটি জামাইকে বল, জামাই যেন মক্কার লোকের উপরে আক্রমণ না করে, তুই আমার বেটি, তোকে দিয়ে আমি চাপ দিব, তুই বল রাসূলুল্লাহকে যে না, খবরদার যেতে হবে না। তো স্ত্রী তো বলতে পারে নিজের স্বামীকে, না তুমি এ কাজ করতে পারবে না। তো স্ত্রীদের কথা তো আমরা শুনি, অনেকেই শুনে। তো রসুল যদি থেমে যায় এই স্ত্রীর কথা শুনে, তার জন্য মক্কার লোকেরা পরামর্শ করে পাঠালো কাকে? তো আবু সুফিয়ানকে।
আবু সুফিয়ান গেল বেটির বাড়ি উম্মে হাবিবার কাছে, কথা বলতে শুরু করবে, তখন নিজের বেটি ঔরসজাত সন্ততি নিজের বাপের দিকে আঙুল তুলে বলছে, কামিসলেকা লা ইয়াসলামু ওয়া আম্মাল আখারুন ফাআসলামু। এ বাপ, তোমার মতো একটা নেতা, তোমার মতো একটা জ্ঞানী গুণী কিসের জন্য এতদিন ধরে পিছে পড়ে আছো, ঈমান আনছো না? তুমি কি অন্যান্য মূর্খদের মতো তুমিও মূর্খ হয়ে গেছো নাকি? অন্যান্য জাহেলদের মাথায় যেমন গোবর ঢোকানো আছে, তোমার মতো আবু সুফিয়ানের মাথা থেকে গোবর ঢুকে আছে নাকি? সারা দুনিয়ার মানুষেরা নবীজিকে নবী বলে মেনে নিল, আর আজ পর্যন্ত তোমার মতো নেতাটা কিসের জন্য নবীজিকে মানতে পারছো না, কিসের জন্য তুমি ইসলাম কবুল করছো না? এ কথাটা আমার মাথায় আসে না বাপ। যখন বেটি দিল এমনি করে আছিলা কথা, তখন আবু সুফিয়ান বলছে যে বেটি, তুমিও এরকম কথা বলছ, যেই রকম কথা আর দশটা বন্ধু মুসলমান হয়ে যাওয়ার পরে আমাকে বলছে, তাহলে আমার তো ঠিকই মাথাটা পাগল আছে, আমি তো মোটা ভজন হয়ে গেছি, নাহলে আমি ইসলাম কবুল করতে পারছি না কেন? তো বলছে আর কিছু কথা বলবো। তো বেটি সাফ সাফ ভাষাতে বলছে কোনো কথা হবে না, আর একটা কথা বলতে এসেছি, না কোনো কথা হবে না, তোমার মতো মুশরিকের সাথে আর বেশি কোনো কথা নাই, আজ পর্যন্ত তুমি ঈমান আনতে পারলে না, তোমার থেকে যারা নার্ভাস তারা ঈমান আনলো, তারা বুদ্ধ। তোমার যারা বন্ধু পার্টনার ছিল মক্কাতে তারা সমস্ত ঈমান নিয়ে চলে আসলো, বড় বড় নেতা, আর তুমি তাদের চাইতে বড় নেতা যে তুমি আজ পর্যন্ত ঈমান আনতে পারছো না। আর কোনো কথা শোনা হবে না, যাও তুমি এখান থেকে চলে যাও। থ হয়ে বেচারি যুদ্ধের কথা বলতেই পারল না, বেকুফের মতো মুখ করে আবার চলে আসলো মক্কা। সপ্তম হিজরিতে রাসূলুল্লাহ অভিযান করে দিলেন মক্কায়। মক্কায় অভিযান করার পরে লম্বা চওড়া যুদ্ধ টুদ্ধ কিছুই হয়নি, আল্লাহর একটা মাসলাহাত। যখন রসুলুল্লাহ এলেন বিশাল বাহিনী নিয়ে, তখন মক্কার যত লোক ছিল তারা মনে মনে বলল যে আজ আল্লাহ পাকের রসুল তেরো বছরের বদলা চুকিয়ে নিবে, পিঠা চামড়া তুলে দিবে, আমাদের সবাইকে তো চিনে একটা একটা করে কে কেমন কে কেমন কে কেমন। কিন্তু রসুলুল্লাহ সেদিন পিটার কথা বললেন না, শুধু বললেন আল ইয়াউমা ইয়াউমুল মারহামা, আজকের দিনে আমরা তোমাদের চামড়া তুলতে আসিনি, আজকের দিনে তোমাদের মেয়েগুলোকে আমরা বন্দি করতে আসিনি, আজকের দিনে আমরা এসেছি কি করতে, তোমাদের করে রহম করতে। অতএব আমি নবী বলছি, যারা যারা আমাদের সাথে সংঘাত চাও না, তারা তারা নিজের বাড়িতে ঢুকে যাও, হুড়কা লাগিয়ে লাও, তোমাকে মারা যাবে না। যে সমস্ত লোকেরা কাবার আঙিনাতে চলে যাবে, কাবার বারান্দায় চলে যাবে, তাদেরকে আমরা মারতে যাব না। তাহলে তোমরা যারা যারা ইচ্ছা করো এভাবে এইভাবে করো, তো তোমরা বেঁচে যাবে। যখন রসুলুল্লাহ সাধারণ মাফি ঘোষণা করে দিলেন, সমস্ত লোক সেদিন ঝাঁকে ঝাঁক ঝাঁকে ঝাঁক মুসলমান হয়ে গেল। লড়াই হলো না, ঝগড়া হলো না, খুন খারাপা হলো না, কিছুই হলো না। ভাই আমার, সেই দিন এগুলো হয়ে যাওয়ার পর বিকালবেলায় ময়দানে খিমা লাগিয়ে রসুলুল্লাহ বসে আছেন। রসুলের সাথে সেদিন তার স্ত্রী ছিলেন উম্মে সালমা, এটা আরেকটা বিবি। এবার উম্মে সালমার খিমার ভেতরে রসুল বসে আছেন, আর আবু সুফিয়ান আর একটা লোককে সাথে করে এক পা দুপা করে হাঁটতে হাঁটতে হোদাইবিয়ার মাঠ আছে মক্কা থেকে একটু দূরে উত্তর পূর্ব দিকে, ওখানে যাওয়ার পর একটা লোককে দিয়ে আওয়াজ দিয়ে বলছে, ওগো রাসূলুল্লাহকে বলো তো উনি যেন খিমার ভেতর থেকে একটু বাইরে আসেন। তো লোকটা যখন খিমার কাছে যেয়ে বলছে, আল্লাহ রসুল একটু বাইরে আসেন তো, আমি এসেছি আর আমার সাথে আবু সুফিয়ান এসেছে, ঈমান কবুল করব আমরা এই জন্য এসেছি। তো যখনই রসুল কানে শুনেছেন যে আবু সুফিয়ান ঈমান কবুল করবে তার জন্য এসেছে, তখন উনি নিজের বিবিকে খিমার ভিতরে বলছেন, আবু সুফিয়ানকে একটু বাহিরের দিকে মুখ বাড়িয়ে বলে দাও, লা হাজাতা লি ইলা ইসলামিহি, ওর ইসলামের আমার দরকার নাই, আবু সুফিয়ানকে যেতে বলো এখান থেকে। আবু সুফিয়ান কম ক্ষতি করেনি, আবু সুফিয়ান আমার পিছনে জনম জনম লেগে থেকেছে, আবু সুফিয়ান মক্কার তেরো বছরের জিন্দেগিতে আমাকে আরাম দেয়নি, আবু সুফিয়ান আমার হিজরত করে চলে যাওয়ার পরেও আমার পিছনে লেগেই থেকেছে, আবু সুফিয়ানের ইসলামের আমার দরকার নেই, ওকে চলে যেতে বলো, এখানে যেন সে দাঁড়িয়ে না থাকে। বুঝতে পারছেন কত রাগ হয়েছে রাসূলুল্লাহর? এইবার থ হয়ে গেছে আবু সুফিয়ান, কোনো জবাব নাই মুখে। এক পা দুপা করে লোকটাকে সাথে করে ঘুরে চলে যে যা বলছে, চল তাহলে। যখন রসুলুল্লাহ আমার ইসলামের দরকার মনেই করেন না, তো যে বুত পূজারি ছিলাম তো ওই বুত পূজারি হয়েই থেকে যাব, আর ইসলাম কবুল করতে তো পাবো না, রসুল তো আমাকে নিবে না, তো যা বাড়ি চল, বাড়ি চলে যাব। বদনসিব হয়ে ঘুরে চলে আসছিল। আপনাকে বলছি, বিবি ভালো হতে গেলে মানুষকে সৎপথ দেখায় কি না, এবার আপনি দেখেন। যখন উল্টা রাস্তা ধরেছে তখন উম্মে সালমা রাসূলুল্লাহকে বলছে, সেহরকা ওয়া ইবনু আম্মিকা জাআকা লিল ইসলাম।
আল্লাহ রসুল আবু সুফিয়ান একবার আপনার চাচাতো ভাই হলো, একটা রিশতা হলো, আর একটা হলো আপনার শ্বশুর, আর বেটি উম্মে হাবিবা আপনার বাড়িতে আছে। তা আপনি শ্বশুরের সম্মান করেন আর চাচাতো ভাইয়ের সম্মান করেন, আর যদি এরকম করে আপনি তাড়িয়ে দিবেন তো তাহলে শ্বশুরেরও সম্মান করা হলো না, চাচাতো ভাইয়েরও সম্মান করা হলো না। কাজে একই সঙ্গে একটা লোকের দুই রকমের সম্পর্ককে আপনি ভেঙে দিচ্ছেন, এটা আমাকে ভালো লাগে না, এটা আমার মন কিন্তু চায় না। কে বলছে? বিবি। আপনি তাড়িয়ে দিচ্ছেন না কে? দুই নম্বর কথা কি? আল্লাহ তাআলা কোরআনে বলছেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আপনাকে আল্লাহ রাব্বুল আলামিন সারা দুনিয়ার মানুষের জন্য রহমত করে পাঠিয়েছেন। আপনি সারা দুনিয়ার মানুষের জন্য রহমত যখন হয়েছেন, তখন আবু সুফিয়ানকে জহমতের দিকে কেন ঠেলে দিচ্ছেন? আবু সুফিয়ানের জন্য কেন রহমত হবেন না? যখন এই মক্কার লোকেদের জন্য আপনি রহমত হতে পারলেন, তাহলে আবু সুফিয়ানের জন্য কেন রহমত হবেন না? আল্লাহ তাআলা কি বলেছেন যে আপনি আবু সুফিয়ানের জন্য জহমত হয়ে থেকে যাবেন, আপনি তার জন্য রহমত হবেন না, এমন কথা কি আছে কোরআনে? বিবি ভুল হচ্ছে কার? স্বামীর। স্বামীটাকে নবী। কত বুদ্ধি বিবির। যদি রসুলুল্লাহ সেদিন উম্মে সালমার কথা না শুনতেন, তাহলে ও তো চলেই যেত, টেন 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 করে মুসলমান হতেই পারত না। যে কিন্তু রাসূলুল্লাহ নিজের সিদ্ধান্তটাকে পাঁচ মিনিট লাগলো না, উনি বদলে দিলেন। আর যেমনি স্ত্রী জ্ঞান দিলেন, পরামর্শ দিলেন, শুভ বুদ্ধির উদ্রেক হলো। রাসূলুল্লাহ সাথে সাথে আরেকটা লোককে দিয়ে বলছেন, ওগো ওই যে লোক দুটা যাচ্ছে, ডাকো তো, ডাকো তো, ডাকো তো, ডাকো, ওরা ডাকো, দুজনকে ডাকো। এইখান থেকে একশো মিটার যায়নি, ওরা দুজনকে আবার ফিরিয়ে ডাকা হলো। সামনাসামনি রসুলুল্লাহ দাঁড়ালেন, আর দাঁড়াবার পরে এবার বলছেন, কি খবর? বলছি এসেছিলাম তো ইসলাম কবুল করার জন্য, তা আপনি বলছেন যে তোমার ইসলামের আমার কোনো দরকার নাই, এই জন্য ফিরে চলে যাচ্ছিলাম। তখন আল্লাহ পাক রসুলকে বলছেন, না, তোমাকে ফিরে যেতে হবে না, তোমার উপরে আমার ক্ষোভ আছে, তোমার উপরে আমার খেদ আছে, এই খেদের কারণে আমি এই কথাটা বলেছিলাম, কিন্তু আমি পরক্ষণে বুঝতে পারলাম আমি যদি তোমার উপরে এইরকম রাগান্বিত হয়ে থেকেই যাই তাহলে তুমি বদনাসিব হয়ে থেকে যাবে, আর তোমাকে আমি বদনাসিব করে রেখে দেবো এটা আমার পছন্দ নয়। এই জন্য আমি মনে মনে স্থির করেছি তোমাকে আমি ইসলাম কবুল করার জন্যই আমি ডেকে নিয়ে পাঠালাম, তুমি মুসলমান হয়ে যাও। এই জায়গাতে আবু সুফিয়ান আল্লাহ পাক রসুলের হাতে হাত দিয়ে বয়াত করে নিয়ে ইমান কবুল করে নিলেন, আর তার জিন্দেগি সামলে গেল। ভাইরা আমার, আমি কি বলতে চাইছিলাম, রাসূলুল্লাহ হাদিসের ভেতরে বলেছেন এই কথা, তিনটা জিনিস যার কাছে আছে এই লোকটার মতো ধনী পৃথিবীতে কেউ নয়। কে কে?
কালবুন শাকেরুন ওয়া লিসানুন যাকিরুন ওয়া যাওজাতুন সালিহাতুন তুইনুহু আলা আমরি দীনিহি ওয়া দুনিয়াহু। একটা মানুষের মুখ আছে, তো মুখটা কেমন? লেসানুন জাকেরুন, সবসময় মুখটা দিয়ে জিকির বের হয়। জিকির মানে কি? কখনো বলে সুবহানাল্লাহ, কখনো বলে আলহামদুলিল্লাহ, কখনো বলে লা ইলাহা ইল্লাল্লাহ। এরকম জিকিরগুলো সবসময় দিনে আর রাতে ওর মুখ দিয়ে বের হতে থাকে। গালি বের হয় না, বাকওয়াস বের হয় না, ফহস কথা মুখ দিয়ে বের করে না। দিনে রাতে দিনে রাতে যখন মন লাগে তখন তখন সে আল্লাহর জিকির করে। এ হলো এক। দুই নম্বরে আল্লাহ রসুল বলছেন ও কালবুন শাকেরুন, একটা মানুষকে আল্লাহ তাআলা একটা অন্তর দিয়েছেন, তো এমন অন্তর যে শুকুর গুজার অন্তর। শুকুর গুজার মানে কি? একশো মন ধান হয়েছে, গতবার দুশো মন হয়েছিল, এবার হাই হাই করে বেড়ায় না, তবুও বলছে আলহামদুলিল্লাহ। শরীরটা অসুখ আছে, তারপরে কেউ জিজ্ঞেস করছে কেমন আছেন, বলছে আলহামদুলিল্লাহ ভালো আছি। হাই হাই করে না, কাঁই কাঁই করে না, মরে গেলাম জান চলে গেল, এমনি করে কোনো দিন খেদ করে না, অবজেকশন করে না, শিকায়ত করে না। তাহলে যে মানুষটা সবসময় আল্লাহ রাব্বুল আলামিনের শুকুরগুজারি করে, দুঃখের টাইমেও সুখের টাইমে, অভাবের টাইমে খুশির টাইমে, সবসময় যে মানুষটা আল্লাহ রাব্বুল আলামিনের শুকুরগুজারি করে, তো এই মানুষটা হলো দুই নম্বর গুণের লোক। তিন নম্বরে রাসূলুল্লাহ বলছেন জাওজাতুন সলেহাতুন, যে মানুষকে আল্লাহ তাআলা একটা নেককার বিবি দান করেছেন, যে নেককার বিবিটা তাকে সাহায্য করে কিসের বিষয়ে? তো দুনিয়ার বিষয়ে এবং তার আখেরাতের বিষয়ে, তার দুনিয়ার বিষয়ে এবং তার দিনের বিষয়ে। দিনে যদি আমার ভেতরে ত্রুটি থাকে তো আমার স্ত্রী আমাকে জ্ঞান দেয়, আমার দিনদারিটাকে বাড়িয়ে দেয়। আর দুনিয়ার বিষয়ে যদি আমার ভুল হয় তো আমার স্ত্রী আমাকে বুদ্ধি দিয়ে আমাকে শুধরে দেয়। তো এমন একটা বিবি যে আমাকে আমার দুনিয়ার বিষয়েও পরামর্শ দিতে পারে, আমার দিনদারির বিষয়ে আমাকে পরামর্শ দিতে পারে, এমন স্ত্রী আমার কাছে আছে। তো যেই মানুষটার কাছে তিনটা জিনিস আছে, রাসূলুল্লাহ বলছেন মাক্তানা জান্নাসু মিন হাজা, এটার চাইতে আর বড় ধনী দুনিয়াতে কেউ নাই, কেউ নাই, কেউ নাই। যার কাছে তিনটা জিনিস আছে এ লোকটা দুনিয়ার সব চাইতে বড় ধনী। ভাই আমার, আমার মেশিন তো চলছিল, আর আমার মেশিনটা বুড়া হতে গেলেও